আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে আরও একটা জামা শেয়ার করছি। এটা সিঙ্গেল কামিজ। আজ আপনাদের সাথে আমি ব্লাউজ সেলাই করতে চেয়েছিলাম, কিন্তু সেটা সম্ভব হলো না। আমার শরীরটা অসুস্থ থাকার জন্য আমি সেটা করতে পারলাম না। আগামী ভিডিওতে ব্লাউজ সেলাই করে আপনাদের দেখাবো। এটা হালকা বেগুনি কাপড়ের উপর ডিপ বেগুনি সুতা দিয়ে কাজ করা। এটা আমার নিজের হাতে তৈরি, আমি নিজেই সেলাই করছি। ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর। এটা লম্বা লম্বিভাবে ফুল গেছে, আর ভিতরে এইভাবে ভিতরে এরকম করে ছেটানো, গলাতে শুধু এরভাবে দেওয়া। আমার কথা বলতে খুব সমস্যা হচ্ছে, এতটা ঠান্ডা লেগে গেছে, তারপরও আমি ভিডিও তৈরি করছি। এটার হাতাটা এরকম লম্বা লম্বিভাবে দেওয়া। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা চাম্পা বুটিক্সে একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। চাম্পা বুটিক্সে এরকম আরও সুন্দর সুন্দর সিংগেল জামা, বেক্সি কাপড়ের টু পিস, প্রাইডের শাড়ি, প্রাইডের সিঙ্গেল ওড়না, ব্লাউজের কাপড় পাবেন। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। স্ক্রিনে চাম্পা বুটিক্সের লোগো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেঞ্জার, আপনারা যে কোনো একটাতে যোগাযোগ করতে পারেন।
আমি আশা করছি যে আপনারা সকলে আমার পাশে থাকবেন, আমার চলার পথটা আরও সহজ করে দেবেন। ভিডিওতে অনেক ভুল হয়ে থাকে, সেজন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।